আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আমি আজকে এমন একটি রেসিপি নিয়ে আসছি যা দিয়ে পুরো এক প্লেট ভাত নিমিষেই খেয়ে ফেলা যায়। এত মজা হয়, বড় মাছ মাংস সব কিছুকে হার মানায় এই রেসিপিটা। তো আজকে আমি বানাচ্ছি ছোটো মাছের চচ্চড়ি। তো এখানে আমি হাফ কেজি ছোটো মাছ নিয়েছি, আর পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ আর টমেটো নিয়েছি। একটা আলু আমি কুচি করে নিয়েছি, আলুটাও দিয়ে দিলাম, আর পরিমাণ মতো লবণ দিয়েছি, পরিমাণ মতো হলুদ মরিচটাও দিয়ে দিচ্ছি, আর অল্প পরিমাণে জিরের গুঁড়ো দিব, আর বেশি কোনো মশলা দিব না। হাতে মাখানো রান্নাগুলো সরিষার তেল দিয়ে বেশি মজা হয়, ওই জন্য আমি সরিষার তেল দিয়ে করতেছি। এখানে অল্প পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মেখে নিব সবগুলা। তো আজকে রান্নাটা আমি মাটির পাতিলে করতেছি, এটা একটা মাটির কড়াই। ফার্স্ট কোনো ভিডিও এখন মাটির কড়াইতে রান্না করা, কারণ আমার অনেক ইচ্ছা ছিল এরকম একটা ভিডিও করার। আলহামদুলিল্লাহ আমার এই ইচ্ছাটা পূরণ হয়েছে। তো আরেকটা কথা, আমার একটা ফেসবুক পেজ আছে ফেমিটি ফুড, চাইলে ওখানে ভিজিট করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। এই তো কথা বলতে বলতে আমার মাখানোটা হয়ে গেছে। তো এখন আমি কিছু পানি দিয়ে দিব, হাতে যে মশলা লেগে আছে ওইটাতেই। এখন একটা ঢাকনা দিয়ে রেখে দিব। চুলায় বসাই দিছি। এখন আমি এখানে স্পিড বাড়াই দিছি, অনেকটা হয়ে আসছে মাছগুলা। তো ঢাকনাটা উল্টিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার সর্বমোট 15 মিনিটের মতোই লাগছে রান্নাটা শেষ হইতে। মাছগুলো ছোটো, রান্না করতে একদমই সময় লাগে না। তো আমার এখানে আলু আছে, তাই একটু টাইম লাগছে। এই তো নাড়াচাড়া দিয়ে এখন ঢাকনা দিয়ে আবার ডেকে দিব, আরও কিছুক্ষণ রান্না করে নিব। তো দেখেন এখানে আমি স্পিড বাড়াই দিচ্ছি, এখানে ফ্রাই হয়ে গেছে আমার রান্নাটা। আর একটু নেড়ে চেড়ে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে আরও কিছুক্ষণ রেখে রাখবো। তো আমার রান্নাটা শেষ। এখানেই দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় আর কতটা মজার হয়েছে এটা। আমাদের বাসায় ছোট বড় সবার খুবই পছন্দ এই রেসিপিটা। মাটির পাতিল যখন চুলা থেকে নামানো হয় তারপরেও 2-3 মিনিট এভাবেই রান্না হতে থাকে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।